নমস্কার বন্ধুরা, বাংলা ও বাংলার প্রকৃতি চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের এখনকার যে ভিডিওটা হতে চলেছে সেটা একটু অন্যরকম। আমি দেখাতে চাইছি যে আমরা যে নিয়মগুলো আলোচনা করেছি তার প্রয়োগ করলে পরে কত তাড়াতাড়ি হাতের লেখা ভালো হতে পারে। তা আজকে আমাদের আমার সঙ্গে উপস্থিত আছে নীলাদ্রি, নীলাদ্রি বিশ্বাস।
হুম।
হ্যাঁ, তুমি তোমার নামটা একবার বলে দাও।
নীলাদ্রি বিশ্বাস।
তুমি কোন ক্লাসে পড়ো?
সিক্স।
সিক্সে পড়ে। তাহলে এবার নীলাদ্রিকে নীলাদ্রির কাছে আমি জানতে চাইবো যে সে কি কি বর্ণ লিখতে গিয়ে সমস্যায় পড়ে এবং সেইগুলো লেখার পর আমরা দেখানোর চেষ্টা করব যে সেই বর্ণগুলো কত তাড়াতাড়ি ভালো করে লেখা সম্ভব। এসো তাহলে দেখা যাক, আমরা শুরু করি।
হুম।
তুমি কোন কোন বর্ণ ভালো লিখতে পারো না, ইচ্ছা থাকা সত্ত্বেও ভালো লিখতে পারো না, সেই রকম বর্ণ একটার পর একটা তুমি লিখে যাবে, কিন্তু এখন একটা বর্ণ দিয়ে শুরু করো।
হুম।
যেটা তুমি খারাপ লেখো, ভালো হয় না, সেইটাই। হ্যাঁ বন্ধুরা, নীলাদ্রি চ লিখেছে। আমি এখন দেখাচ্ছি যে এই চটা কিভাবে লিখলে পরেও ভালো করতে, এবং আমরা দেখবো যে ও কীরকম করে সেটা লেখে। প্রথম কথা হচ্ছে যে এই দাগটা দেওয়ার সময় একটু আড়ষ্টতা এসে গেছে, সেই জন্যই হয়তো দাগটা একটু হেলে গেছে। যে একটা এরকম এরকম একটা সরল রেখা দাও, এরকম একটা রেখা দাও। এখানে তুমি তোমার ইচ্ছা মতন ইচ্ছা মতন উচ্চতা এই লেভেলেই দিতে হবে, তার কোনো মানে নেই, তোমার সুবিধা মতন তুমি একটা সরল রেখা দাও, ঠিক আছে। এইবার এই দাগটা যেমন সোজা নামেছে সেই রকমই সোজা এরকম দাগটা নামাও, ঠিক আছে। এবার হালকা একটু বা এরকম একটা দাগ দাও। এইবার এইটাকে ঢ লেখার মতন এত দূর নিয়ে এসো, মানে এই যে দাগটা দেখতে পাচ্ছি এই দাগের মাঝামাঝি জায়গা পর্যন্ত, এই লেভেল পর্যন্ত হবে। হুম, নিয়ে এসো। এখানটা একটা এরকম ছোট করে এরকম করে একটা সরল রেখার মতনই দাও, ছোট এরকম কাজ করে, ঠিক আছে। এবার নিচের দিকে নামিয়ে তুমি এই গোড়াতে ঠেকে দেবে, আমি যেমন ঠেকে দিয়েছি সেরকম। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে এইটাও নীলাদ্রির চ, এটাও নীলাদ্রির চ। আপনাদেরকে বিশ্বাস হচ্ছে যে একই ব্যক্তি সে এইরকম ফারাক লিখতে পারে যদি পদ্ধতিগত তার ঠিক থাকে সব কিছু। এবার আমি তোমাকে আরেকটা অক্ষর মানে লেটার লিখতে বলবো, বর্ণ লিখতে বলবো। আমি মনে করি যে চ যাওয়া লোকে ভালো লেখে, ছ তার চাইতে বেশি খারাপ লেখে। আচ্ছা, তুমি এখানে একটা ছ লেখো।
এটা হচ্ছে তোমার পুরনো ছ, তুমি যেভাবে ছ লেখো, ঠিক আছে? এখন এই যে চ, এই চটা ছ লিখতে গেলে একটা চ লিখতে হয়। এইবার আমি এই চটাকে ছ বানাবো, তুমিও তোমার চটাকে ছ বানাবে, ঠিক আছে? দেখো আমি কিভাবে করছি, আমি এই দাগটা থেকে এরকম করে বেরিয়ে এইটার করতে করতে একদম এই পর্যন্ত চলে এসেছি, এই যে এই দাগটা পর্যন্ত, ঠিক আছে? তাহলে তুমি ওইখান থেকে ওরকম এই দাগ পর্যন্ত চলে এসো, হুম, ঘোরাও, এই মাথার দিকে নিয়ে এসো, গুড। এইবার একটা কাত করে এরকম ছোট একটা দাগ দাও, ঠিক আছে? এইবার এই দাগটাকে এইভাবে নামিয়ে দাও। এবার বন্ধুরা দেখুন, এটা নীলাদ্রির চ, এটা নীলাদ্রির চ, এটা নীলাদ্রির ছ, এটা নীলাদ্রির ছ। একটা লেখা, একটা অক্ষর ভালো করতে, একটা বর্ণ ভালো করতে কতক্ষণ সময় লাগে বলে আপনাদের মনে হয়? আমি বলছি যে যেটা সে সবচেয়ে খারাপ লেখে সেইটাই ভালো করে, অন্যগুলো ভালো করা নিশ্চয়ই তার চাইতে সহজ হবে। আচ্ছা, আমি আমার মনে হয় যে বর্গীয় জ লেখার বেলাতে বহুজনের সমস্যা আছে, তোমারও হয়তো সমস্যা আছে, আমি জানি না, তোমার হাতে লেখা আমি সেভাবে আগে কখনো দেখিনি। তুমি একটা বর্গীয় জ লেখো। হ্যাঁ বন্ধুরা, এই যে বর্গীয় জ, এই বর্গীয় জ কিন্তু বর্গীয় জয়ের জাত মেরে দিচ্ছে সর্বত্রই। হ্যাঁ, কেন কি হচ্ছে না, এইখানে একটা সরল রেখা দিচ্ছে খাড়া নামিয়ে দিয়ে, তারপরে এইটাকে এরকম গোল করছে। এই দুটো বর্গীয় জ লেখার ক্ষেত্রে বর্গীয় জয়ের সবচেয়ে বড় শত্রু। তো এখন আমরা একটা অন্যরকম বর্গীয় জ লিখব, যেভাবে লেখা উচিত। প্রথম হচ্ছে যে এরকম একটা সরল রেখা দিলাম, তুমি একটা তোমার মতন সরল রেখা দিয়ে দাও। আচ্ছা, তুমি একার লিখতে পারো নিশ্চয়ই, হ্যাঁ সিক্সে পারো, লেখার তো পারবেই। আর আমি একটা এরকম একার লিখছি, হ্যাঁ এই এত দূর দিলাম, আমি কিন্তু এইখানটা গোল করলাম না, ঠিক আছে? হুম, তুলো, বাহ, ঠিক আছে। এবার আমি নিচের দিকে এই দাগটাকে নামিয়ে দিচ্ছি, বাহ, ঠিক আছে। এবার দেখো এইখান থেকে একটা দাগ, মানে এই রকম করে বৃত্তচাপ দেব, যে বৃত্তচাপটা খেয়াল করো এইরকম যাবে আর কি। মানে এই দেখো আমি টানলাম, এইদিকে গেল, এইদিকে যে এই সোজাসুজি হয়ে গেল তখন কিন্তু আমি বাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার একটা ছোট দাগ দিলাম, ছোট দাগ দিলাম। এইবার এইখান থেকে আমি এই রকম একটা আরেকটা বৃত্তচাপ দিলাম। তুমি এটা তাহলে করে ফেলো, কোথায় থেকে? হ্যাঁ গুড, করো এইখান থেকে এরকম, বাহ, হুম। এবার এইরকম দয়ের মতন করে নামিয়ে দাও। হ্যাঁ বন্ধুরা, এই দুটো কিন্তু একজনেরই লেখা, আপনারা এটা দেখতে পাচ্ছেন। শুধু লেখা শেখানোর পদ্ধতিগত ভুলের জন্য এই রকম লেখা থেকে এই রকম লেখা হওয়া যায়, বা এই রকম লেখা যার হতো তার এইরকম লেখা হয় ভুলের জন্য, আর সংশোধন করলে এরকম হবে। নীলাদ্রি প্রথম লিখছে এবং একটু জড়তার সঙ্গে, তাই না, একটু ভয় ভয় করছে, একটু সংকোচ লাগছে হয়তো, আর না হলে নীলাদ্রি কিন্তু আরও ভালো লিখবে। নীলাদ্রি কেন, যে যে এই বর্ণগুলো খারাপ লেখে বা লেখেন প্রত্যেকেই আরও অনেক ভালো লিখবে। আচ্ছা, আর কোনো বর্ণ নিয়ে তোমার এরকম সমস্যা আছে মনে হয়?
হুম।
যে কি নিয়ে সমস্যা হয়? হ্যাঁ, ইয়ো।
ইয়।
আচ্ছা, তুমি তোমার মতো লেখো, আমরা বোধহয় মুছে নিলে পরে ভালো করতাম। ঠিক আছে, হয়ে যাবে, এর মধ্যেই হয়ে যাবে।
বাবু দেখতে পাচ্ছি না।
হুম, এই দেখো, মানে এই ব্যাপারে আমি একটা ছড়া বলি। হ্যাঁ, মানে আমাদের একসময় ক্লাস ওয়ানের বইয়ে যতদূর মনে পড়ছে যে একটা ছড়া ছিল, তাতে বলা হয়েছিল যে ইয় লেখা দারুণ সোজা, এর পিঠে দাও ও এর বোঝা। আর তুমি কি করছো, ইয় লেখা দারুণ সোজা, এর পিঠে দিলে বিয়ের বোঝা। ঠিক আছে, তো বিয়ের বোঝা হবে না, এটা ও এর বোঝা হবে। ও এর বোঝার সঙ্গে বিয়ের বোঝার পার্থক্য কি? দেখো খেয়াল করো, তুমি কেন একটা ইংরেজি বি লিখেছো এবং খুব খারাপ না, বিটা বিটা বেশ ভালোই হয়েছে, কিন্তু পার্থক্যটা কি? পার্থক্যটা হচ্ছে এই যে দাগটা তুমি এইখানটা দিয়েছো, এটা এটা এইখান থেকে হবে না, এইটা হতো নিচ থেকে আরো এই, এইটাও তেমনি এই এইরকম জায়গাতে এরকম সরলরেখার মতন শেষ হতো না, এটাও হতো এই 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 দুটো কিন্তু অনেক কাছাকাছি হবে, বুঝতে পারলাম? এই দুটো অনেকখানি দূরে হবে। এইটা এবার কিন্তু তোমার ইয়েটা অনেকখানি ভালো হয়েছে, আর এটা আরো ভালো হবে। কি হয়েছে গন্ডগোলটা? সব কিছু ঠিক আছে, শুধু এইটা এত দূর আসতে হবে। বুঝতে পারলে তোমার ইয়েটা কি হলো? আর একটা গন্ডগোল তোমার আছে, যেটা এইখানটাতে এভাবে সংশোধন করা যাবে না, কিন্তু আমি বলে দিলে তুমি নিশ্চিতভাবে ভালো করে লিখবে। আমি আশা করছি যে তুমি এখনই একটা দারুণ সুন্দর ইয় লিখে দেখাতে পারবে। দুটো জিনিস বলবো, একটা হচ্ছে যে এইটা যে তুমি লিখছো, আমি দেখো আমি লিখছি কিভাবে লিখলাম, এইখান থেকে নিয়েছি, এটা নিয়ে তোমার কোনো সমস্যা নেই। এইখানটাতে তোলাটা নিয়ে তোমার একটু সমস্যা আছে, কারণ আমি এইটাকে এই দাগ বরাবর খানিকটা তুলে নিয়ে তারপরে বাঁদিকে টেনেছি, আর তুমি প্রায় গোড়া থেকে এটা তুলে দিয়েছিলে, যার জন্য এই জায়গাটা তীক্ষ্ণ হচ্ছিল না, ফলে দেখতে একটু খারাপ লাগছিল। এক। দুই নম্বর ব্যাপার হচ্ছে এই যে আমি তুললাম, তুলে এইখানটাতে প্যাচটা দিলাম, তোমার দেখো এইখানটা এই দাগের একদম কাছে চলে এসছে, আমার কিন্তু অত কাছে এলো না, আমার একটু দূরেই থাকলো, এবং তারপরে আমি এখানটায় ঠেকে দিয়েছি, আমার ইঙ লেখা হয়ে গেছে। এবার তুমি একটা ইঙ লেখো যেটার মধ্যে এই নিয়মটা প্রয়োগ করবে, তোমার সুবিধা মতন জায়গাতে তুমি লেখো।
গুড। হ্যাঁ, ওপরের দিকে তোলো, ডান দিকে আস্তে আস্তে, হ্যাঁ ঠেলে তোলো, ব্যাস। এবার কাজটা দিয়ে দাও। হ্যাঁ হচ্ছে হচ্ছে, আমি তারপরে তোমাকে আরেকটু দেখিয়ে দেবো। হয়েছে। এই ইয়োটা যে চেহারায় ছিল সেই চেহারায় নেই, কিন্তু এই ইয়োটার চাইতে এই ইয়োটা ভালো হয়েছে। এই যে ব্যাপারগুলো, এটা বুঝতে পেরেছো? এবার তোমাকে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে এইখানটাতে কি হয়েছে বলতো, এটা প্রায় খাড়া নেমেছে। এটা যদি তোমার এইরকম ভেতরে ঢুকে তারপর প্যাঁচটা খেত, তার মানে কি হতো, এই দেখো খেয়াল করে, তুমি হয়তো এরকম করে প্যাঁচটা দিচ্ছ এরকম জায়গাতে, হ্যাঁ এইখানটাতে কিন্তু গভীরভাবে ঢুকছে না, আর আমি প্যাঁচটা দিচ্ছি এইরকম করে এইরকম করে, বুঝতে পারছি? খাঁজটা খাঁজটা কীরকম হচ্ছে, এইটা ভেতরে ঢুকছে বেশি, মানে তোমার এইটা এইখানটা এইখান থেকে যদি প্যাঁচটা হতো তাহলে এই খাঁজটা বেশি হতো। এই হচ্ছে ব্যাপারটা। এটা তুমি নিজে নিজেই কয়েকদিনের মধ্যে একদম ভালো মতন শিখে যাবে, তোমার কিন্তু কোনো সমস্যাই থাকবে না, ঠিক আছে? আচ্ছা, আমি জানি যে অনেকের রি নিয়ে সমস্যা হয়, তোমার রি নিয়ে কোনো সমস্যা নেই তো?
হ্যাঁ হয়।
রি নিয়ে সমস্যা আছে, আমি জানি কার কোথায় সমস্যা হয়, মোটামুটি নির্দিষ্ট জায়গায় আছে যে এইখানটা এইখানটায় সমস্যা। আচ্ছা, তুমি তোমার মতন রি লেখো, ব্যাস, তুমি তোমার মতন রি লিখেছো, আমি আমার মতন রি লিখে আগে, হ্যাঁ তারপরে দেখো তুমি সেটা পারো কিনা। তুমি নিশ্চয়ই এরকম একটা গোল্লা দিতে পারবে, পারবে তো? পারবে তো? বাহ, তাহলে এরকম একটা আমি গোল্লা দিলাম, তুমি ওরকম একটা গোল্লা দিয়ে এইরকম করে কত দূর তুলছি, এইটা যতখানি এটাও ততখানি, তুমি এই এইটা করো তো, একটা উল্টো তো আবার কি। হুম, ঠিক আছে, তোলো তোলো, খাড়া না, এইটা এই দিকে বেঁকে যাবে, তার মানে এইখান থেকে তোমাকে ঘুরিয়ে একটু এই দিকে নিয়ে আসতে হবে, সেটুকু করো, এদিকে এদিকে এদিকে, হ্যাঁ ঠিক আছে, এই সেই। এবার তুমি নিশ্চয়ই এরকম করে একটা কাত করে দাগ দিতে পারবে। হুম, বাহ, এবার নিশ্চয়ই তুমি এইরকম একটা দাগ দিতে পারবে, এই দাগটাও নিশ্চয়ই দিতে পারবে।
আর একটু ছোট দিতে পারো এই দাগটাকে, আমি একটু ছোট করলাম, তুমি একটু ছোট করলে, ঠিক আছে। এবার দেখো আমি যে কাজটা করবো খেয়াল করবে, এই দাগটা সোজাসুজি হচ্ছে মোটামুটি এরকম জায়গা, এই দাগ দিয়ে আমি যদি এখানটা একটা সরল রেখা আঁকি তাহলে মোটামুটি এরকম জায়গা আসবে। তাহলে আমি কি করবো, এইটাকে ঘুরিয়ে এটার সোজাসুজি সোজাসুজি কিন্তু এইরকম করে নামিয়ে দিলাম। তুমি নিশ্চয়ই পারবে, এটা পারবে তো?
হুম।
ঠিক আছে, তুমি এরকম এইটার সোজাসুজির নিচে এটাকে ঘুরিয়ে নামাবে। হুম, হ্যাঁ, আরেকটু নামাও, ব্যাস। এইবার এইখান থেকে সোজা এই এটাকে ঠেকে দিতে পারবে তো, এরকম করে এই সরলরেখাটা আঁকতে পারবে তো?
হুম।
হুম, করে ফেলো। হ্যাঁ, একদম ঠেকে ঠেকে তুলে দাও, তুলে দাও, ব্যাস। এইবার এটা তুমি আগেও করেছো ভালো, এবারও ভালো করবে। এইরকম জায়গা থেকে এইটার মতনই দেবো, এই নামিয়ে দিয়েছি, এটা যতটা নেমেছে এটাও ততটা নেমেছে, ঠিক আছে। তাহলে তুমি এরকম করো, এখান থেকে এখান থেকে নামাও, বাহ। তাহলে এইবার এইখান থেকে এইটার সমান্তরাল হবে, মানে সোজা এরকম করে একটা দাগ তুলে দাও। আমি তুলে দিচ্ছি, তুমি আমাকে তুলে দাও, দেখাও। সমস্যা দূর হয়েছে? মনে হচ্ছে যে তুমি পারো, আগের চাইতে অনেক ভালো পারো। খুব কঠিন, কষ্ট হয়নি তো?
না।
কষ্ট হয়নি। এবার বলো তুমি আর কোন অক্ষর তোমার এই সমস্যা আছে? একটু এদিকে এসো। হ্যাঁ, দীর্ঘ ই নিয়ে তোমার সমস্যা আছে, তাহলে দীর্ঘ ই হয়ে যাক, তুমি তোমার মতন লিখে ফেলো, এগুলো মুছে দিই।
দীর্ঘই। হুম।
এখানটায় তুমি দীর্ঘ ই লিখতে পারো, তারপর আমরা নিচে অভ্যাসটা করবো। আচ্ছা, এবার আমি একটা দীর্ঘ ই লিখি। দেখো এটা নিশ্চয়ই তুমি দিতে পারবে, তুমি দিয়ে ফেলো। এবার দেখো এই যে তুমি গোল্লাটা দিয়েছো, এটা আমি একটু নিচে লিখছি। হ্যাঁ, নিচে এই গোল্লাটা দিলাম, দিয়ে এই রকম করে এই, এটা পারবে তো? দেখো অর্ধেকখানা তো লিখে ফেলেছি প্রায়।
না বড় হলেও কোনো সমস্যা, হ্যাঁ দাও দাও, কোনো অসুবিধা নেই। হ্যাঁ বুঝছে? বাহ, এইটা দেখো আমার হচ্ছে এইরকম একটু কাত আছে, আর আমারটা আর তোমারটা আর আরেকটু বেশি কাত হতো আর কি, অল্প সামান্য থাক, তাতেও হবে, ওতেও হবে, হয়েছে। এবার দেখো এইখানটা একটা ছোট দাগ দিয়েছে কাত করে, তুমি নিশ্চয়ই এটা পারবে। এই তুমি এই দাগটাকে আরেকটু বড় করে দাও, কারণ এইখানটায় এটা তো কাত হলে পরে তাহলে অসুবিধা হতো না, কিন্তু যেহেতু তুমি এইখানটাতে এইখানে কাত কম হয়েছে সেই জন্য এটাকে আরেকটু এইটু এইটুকু বড় করো, ব্যাস ব্যাস। এবার দেখো আমি এই দাগের কাজ দিয়ে এইরকম করে দাগটাকে তুলে দিচ্ছি। কত দূর তুললাম? এইটার প্রায় কাছাকাছি। তুমি এরকম তাহলে এরকম জায়গা পর্যন্ত দাগটা তুলে দাও এখান থেকে, হয়েছে। আবার নিশ্চয়ই এরকম একটা আর একটা দাগ দিতে পারবে। বাহ, এবার তুমি নিশ্চয়ই এই দাগটাও দিতে পারবে। আচ্ছা, এইটা আরেকটু এদিকে এলে আরেকটু বেশি ভালো লাগতো, কিন্তু তবুও খারাপ লাগবে না। এইবার দেখো এইখান থেকে এইখান থেকে নিশ্চয়ই এই উড়ানিটা তুমি দিতে পারবে, কোনো ব্যাপার নেই। এখন বন্ধুরা আপনারাই বিবেচনা করুন, এইটা আর এইটা একই লেখকের লেখা, তাই তো? এবার দেখো একটা বর্ণয়ে আসছি, তুমি খ কেমন লেখো? খ কিংবা গ যেটাই খুশি তুমি তোমার মতন লেখো। বাহ, ঠিক আছে, মোটামুটি এই হচ্ছে তোমার খ। তুমি কি দেখেছো যে তুমি একটা দুর্দান্ত ঘ লিখেছো? আমি তোমাকে দেখাচ্ছি, আমি এই অক্ষরটাকে আমি দেখাবো যে তুমি কত সুন্দর ঘ লিখেছো, সেটা আমি পরে আলোচনায় আসছি, কিন্তু তুমি খ এইভাবে লেখো, ঠিক আছে, কোনো ব্যাপার নেই। এবার আমি একটা খ লিখি। তুমি এই গোলটা যেমন দিয়েছো, আমি ওইরকম একটা গোল দিলাম, দিলাম তো, হুম, এই নিচে নামিয়েছি, নামিয়ে এই বুঝতে পেরেছো এটা এরকম আর একটা গোল হচ্ছিল। আচ্ছা তুমি এইটুকু করো তো, ঠিক আছে। এবার এইখান থেকে আলাদা হয়ে যাবে আবার, মানে এইটা, এই দেখো এই যে এইটা ছোট, তার চাইতে এটা বড়, আবার এইখানটা আমি আরেকটু বড় করছি, বড় করে কত দূর আনবো, এই যে এই দাগ সোজা নিয়ে এসেছি। তুমি তাহলে এইখান থেকে এই রকম করে এই পর্যন্ত নিয়ে এসো।
নিয়ে এসেছো, আরেকটু নিয়ে এসো, ঠিক আছে। এইবার এইখান থেকে তুমি এই দাগটা দিতেই পারবে। হুম, এবার তাহলে এইখানটায় দেখো, এই যে দাগটা রয়েছে এই দাগটাকে এইটা ছাড়িয়ে দেবো। হ্যাঁ, এই যে বৃত্তচাপটা, এই বৃত্তচাপটা এই দাগ থেকে খানিকটা দূরে যাবে। তাহলে আমি বৃত্তচাপটাকে খানিকটা দূরে এরকম নামিয়ে দিচ্ছি, তুমি নামিয়ে দাও। হুম, নামো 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 নামো, এরকম আরও বেশি খারাপ করে নামো। হ্যাঁ ঠিক আছে। এবার এইখান থেকে এই দাগটা ওপরে তুলে দিলাম, হয়েছে হয়েছে। এবার তুমি এই অর্ধমাত্রাটা দিয়ে দাও, যেমন দাও। দেখো তুমি এইখানটা কি করেছিলে, একদম দাগটা দিয়ে এইখান থেকে টেনে দিয়েছিলে, কিন্তু এখানে কি হলো, অর্ধমাত্রাটা এইখান থেকে আলাদা হলো, মানে এইটা হলো। আর এটাই যদি তুমি এই দাগটা এইখানটায় দিতে তাহলে কি চেহারা লাগতো? ভালো লাগছে? ভালো লাগছে না, তার মানে তোমার এটা ভুল হচ্ছে। এখন আমি যেটা বলছিলাম যে তুমি এইটা কি সুন্দর ঘ লিখেছো, তোমার হয়তো বিশ্বাস হয়নি, আমি আবার ঘ কোথায় লিখলাম। দেখো ঘ, আমি তোমার এই অক্ষরটার এইটুকু মুছে দিলাম, ঠিক আছে, মুছে দিয়েছি, মুছে দিয়ে আমি এইখান থেকে এইটুকু জুড়ে দিয়েছি, ঠিক আছে। আর আমি আরেকটা জিনিস করব এখন। এবার বলো এটা কি লেখা হয়েছে?
ঘ।
তাহলে তুমি যত না খ লিখেছো তার চাইতে অনেক বেশি ঘ লিখেছো, তাই না? এটা আরো সুন্দর হবে, আর একটু সুন্দর হবে যদি আমি এটাকে আরেকটু নামাই। মানে এই টুকরো টুকরো কাজগুলোর জন্য কিন্তু এক একটা অক্ষর অনেক বেশি খারাপ মনে হয়, আসলে কিন্তু অত খারাপ সে লেখেনি, শুধু সেইটুকু কারেকশন করলে পরেই ভালো হয়ে যাবে। ঠিক আছে, ভালো থেকো। এক একটা অক্ষর কিভাবে লিখতে হয় সেটা এখন থেকে আরো ভালো করে নজর দেবে, দিয়ে লিখবে, তাহলেই বুঝতে পারবে যে তোমার লেখা কত সুন্দর করা কত সহজ হতে পারে। ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে ধন্যবাদ, নমস্কার।